দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গোসাইপুরের নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল সম্পন্ন, চুনদোয়ার এফ সি চ্যাম্পিয়ন্স। আজ 19 অক্টোবর 2025 ইংরেজি রোজ রবিবার গোসাইপুর নিউ স্টুডেন্ট ক্লাবের উদ্যোগে গোসাইপুর প্রথম খণ্ড মাঠে আজ এক উৎসবমুখর পরিবেশে নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ সম্পন্ন হয়েছে। ফাইনালে মুখোমুখি হয়েছিল হরিনগর এফ সি এবং চুনদোয়ার এফ সি। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ম্যাচে চুনদোয়ার এফ সি বিজয়ী হয়ে 20,000 টাকার নগদ পুরস্কার ও ট্রফি লাভ করে। রানার্স আপ দল হরিনগর এফ সি পেয়েছে 10,000 টাকা ও ট্রফি। এছাড়া man of the match, man of the series এবং সান্ত্বনা পুরস্কার প্রদান করা হয়। প্রতিযোগিতা শুরুর পূর্বে আসামের গর্ব প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এরপর জাতীয় সঙ্গীতের মাধ্যমে বিকেল 3টা 30 মিনিটে প্রতিযোগিতা শুরু হয়। মাঠে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিকেল 5টায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে আমন্ত্রিত অতিথিদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বল্লভভাই প্যাটেল স্কুলের প্রধান শিক্ষক রাজেশ রায়, জেলা কংগ্রেসের ইউথ কমিটির সহসভাপতি পল্লব সিং যাদব, উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী, প্রদেশ কংগ্রেস কমিটির সংখ্যালঘু বিভাগের সহসাধারণ সম্পাদক ইকবাল হোসেন তালুকদার, উধারবন্দ ব্লক কংগ্রেসের সহসভাপতি ললিত গোয়ালা, শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন লস্কর, শিলচর জেলা কংগ্রেসের সহসভাপতি সীমান্ত ভট্টাচার্য, গোসাইপুর জিপির প্রাক্তন সভাপতি আখতার হোসেন চৌধুরী, অ্যাডভোকেট রজত রায়, উধারবন্দ ব্লক কংগ্রেস কমিটির চেয়ারম্যান আব্দুল কাদির লস্কর, উধারবন্দ ব্লক কংগ্রেসের মুখপাত্র আব্দুল হাকিম লস্কর, সুদীপ ধর, রংপুর জিপির এপি সদস্য আহমেদ শহীদ সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। ক্লাবের কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি নিমারুদ্দিন লস্কর, রাজু হোসেন লস্কর, মকবুল আলম, আমির হোসেন, রৌশন আলী, কুটাই মিয়া সহ অন্যান্যরা। এই আয়োজন গোসাইপুরে ক্রীড়া এবং সামাজিক সৌন্দর্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে আশা করছে কমিটির কর্মকর্তারা। বিস্তারিত দেখুন ভিডিওতে।
করেছে এবং আজকে যে নিউ স্টুডেন্ট ক্লাব গোসাইপুর যে ব্যবস্থা করেছে এবং আমাকে আমন্ত্রিত করেছে, সেটার জন্য আমি নিজেকে গর্বিত অনুভব করছি। আমি প্রথমে জানাই ধন্যবাদ নিউ স্টুডেন্ট ক্লাবকে এবং তৎসঙ্গে আমার নিমার উদ্দিন এবং তার ভলান্টিয়ার্সদেরকে। এবং আমি রিকোয়েস্ট রাখবো আপনাদের সবাইকে, একটু শক্তি দিয়ে একটা জোর তালি দেন তাদের জন্য। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, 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 জোরে। শুনতে হবে মানুষের মধ্যে, আমাদের এই গ্রামের বাচ্চারা, ছোট ছোট যে বাচ্চারা আছে, তাদের মধ্যে সেই উৎসাহটা আনতে হবে। আজকে আমি প্রথম দেখলাম, আমার বয়স 55 ইয়ার্স, আমরা এখানে এরকম কোনো সাংস্কৃতিক একটা ঝলক সেটা প্রদর্শন করা হয়নি এখানে। আজকে আমি এই ক্লাবকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে ওরা এরকম বাচ্চাদের, কচিকাঁচাদের, তাদের একটা যে এই সাংস্কৃতিক দিকেও আকর্ষিত করার চেষ্টা করছে, সেটা আমি প্রশংসনীয় মনে করি। আজকে 32টা টিম এইখানে পার্টিসিপেট করেছে। প্রায় এক মাস ধরে এখানে খেলা চলছে এবং একটা ডিসিপ্লিন মেনে খেলাটা হয়েছে, সেটার জন্য আমি সাধুবাদ জানাই আমাদের গ্রামবাসীদের। আজকে আমি আরো গৌরবান্বিত বা আনন্দিত হয়েছি, আমাদের সঙ্গে পড়াশোনা আমার লুকমান ভাই এবং আমার বড় ভাই যারা আছেন এখানে, সবাই একসঙ্গে আমরা বসতে পেরেছি। কাজের অভাবে আমি এখানে আসতে পারি না, মন এখানেই আছে। সেই গ্রামের এই আলি দিয়ে আমরা রামরতনের স্কুলে, এলপি স্কুলে পড়তাম, সেটা আমাদের এখনো আমার মানে মেমোরিতে আছে। আজকের খেলা চেন্দুয়ার, চেন্দুয়ার মানে ভাই, চেন্দুয়ার এবং হরিনগর মধ্যে খেলাটা অনুষ্ঠিত হয়েছে। খুব সুন্দর তারা খেলেছে। যদিও বা আমি মনে করি হরিনগর হেরেছে, হারে নাই। খেলাধুলা হার হয় না, একটা ডিসিপ্লিনের মাধ্যমে চ্যালেঞ্জিং লওয়ার যে একটা মানে চ্যালেঞ্জ লওয়ার যে মানে ইচ্ছাটা, ভাবটা হয়, এটা celebration of energy and mind. তাদের সেই মাইন্ডের যে ক্ষমতাটা হয়তো কিছু সময় হারিয়ে ফেলেছিল, যার দরুন তারা সাতবার অ্যাটেম্প করিয়াও সাকসেস হয় না। আপনারা খেলা উপভোগ করেছেন, তাই আমি বেশি লম্বা বলছি না। আমার স্বল্পতার মধ্যে আমি বলছি যে আমরা ভবিষ্যতে আমি নিমারকে আমি বলবো যে এইভাবে একটা প্রোগ্রাম যেন চালু থাকে আমাদের গ্রামে। আজকে 32টা গ্রাম আমাদের গোসাইপুরকে চিনতে পেরেছে কিনা বলেন আপনারা? হ্যাঁ, এই টিমের জন্য, এদের জন্য চিনতে পেরেছে। হ্যাঁ, বাবুল আহমেদ না তোমার নাম? হ্যাঁ, বাবলি। তারা এইগুলার অনেকে মিডিয়া তোমার সাহায্য করছে, ঠিক না? একজনকে তো আমরা লিডার মানতেই হয়, যার পথে আমরা হাঁটতে হইব। তা আমরা আমার মানে এই সময় এটাই বলছি যে আমরা নেক্সট যেন আরো সুন্দর করে আমাদের গ্রামে সেটা করতে পারি।
কে অশেষ ধন্যবাদ আমাদেরকে এখানে আমন্ত্রিত করার জন্য। অনেক ভালো খেলা হয়েছে। প্রথম দিনও আমি উপস্থিত ছিলাম, যখন খেলা উদ্ঘাটন হয়েছিল, তখন খুব ভালোই লেগেছে খেলাটা। শুধু ফিল্ডটাকে একটু উন্নতি করতে হবে। আর নিমার ভাইকে অশেষ ধন্যবাদ, এটাই বলে।
গোসাইপুর নিউ স্টুডেন্ট ক্লাবে এখানে এখনো মনে আছে, 2021-এ না 22-এ প্রথম খেলাতে নিমারদা আমাকে ডেকেছিল। আর একটা কথা, এই যতগুলা মহারথী এখানে বসেছেন, এখানে সব চেয়ারে কেউ আমার হয়তো জন্ম দেখেছে সবাই, স্যার বলুন বা আমার কাকু বলুন, এই সবাইকে, বন্ধু বান্ধব, বড় ভাই এবং আমার সবাইকে এক মঞ্চে যে ডেকেছে, এটার জন্য নিমার জন্য, নিমারদাকে একটা জোরে হাততালি নিমারদার জন্য। আর একটা টিম যেহেতু পরাজিত হয়েছে, একজন টিম জিতেছে, বাট এই উৎসাহ যেন আগামী দিনে থাকে এবং খেলাধুলা আগে চলে যায়, এই শুভকামনা করে আপনার সবাইকে, আপনারই ভাই, আপনারই ছেলের মতো, আপনারই ভাতিজা কেউ, সবাইকে আমার নমস্কার।
ফুটবল ম্যাচে মঞ্চে উপস্থিত আজকে এখানে শ্রদ্ধেয় বড় ভাই শ্রী সন্দীপন নন্দী মহাশয় এবং বন্ধুবর পল্লব সিং যাদব এবং বন্ধুবর রজত রায় এবং এখানে গোসাইপুর জিপির প্রাক্তন সভাপতি আমার আক্তার হোসেন চৌধুরী, এখানে উপস্থিত সেলিমুদ্দিন লস্কর এবং ললিত গোয়ালা মহাশয়, সুদীপ ধর মহাশয় এবং হেকিম ভাই, আমার উধারবন্দ মাইনরিটি কংগ্রেসের সভাপতি আব্দুল কাদির ভাই এবং মঞ্চে উপস্থিত বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী একরাম অকল। আজকে অনেক ভালো লেগেছে যে গোসাইপুর নিউ স্টুডেন্ট ক্লাবের আয়োজিত এই ফাইনাল ম্যাচে আমরা তো প্রত্যেকবার এখানে আমন্ত্রিত অতিথি হয়ে আসি, কিন্তু এবার দেখেছি অন্যরকম একটা ফাইনাল খেলা হয়েছে। গতবার থেকে এই খেলাটা এবার আরো উন্নত মানের হয়েছে। আমরা আশাবাদী আমাদের যারা আগামী দিনে 26-এ যারা প্রতিনিধিত্ব দিবার প্রার্থীগুলো এখানে বসে আছেন, ওনাদের কাছে আমরা আরো আবদার জানাবো যে আগামী দিনে আরো যাতে সুন্দর করে ওরা যেরকম সাহায্য সহযোগিতা করেছেন, আগামী দিনে আরো যাতে সাহায্য সহযোগিতা করে এই খেলাকে আরো সুন্দর করে, মানে এগিয়ে নিয়ে যেতে পারে, এর জন্য ধন্যবাদ। বিশেষ করে নিমার ভাই এবং বাবলি ভাই এবং তার সহযোগী যারা টিমগুলো এখানে, মানে তার ছেলেগুলা যেভাবে কাজ করেছে, আমি প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
নমস্কার। এই যে আজকে গোসাইপুরে অত দিন থেকে আজকে একটা খেলা পরিচালিত হইয়া আর আজকে নিমারদারের দ্বারা আজকে হয়, এবং আমরা প্রত্যেকবারই আমার দাদুর নামে আমরা পরিবার থেকে দুইটা কাপ দেওয়া হয়, ফার্স্ট প্রাইজ এবং সেকেন্ড রানার আপ কাপ দেওয়া হয়। এবারও আমরা দিলাম এবং আগামী দিনে যে নিমারদা খেলা পরিচালনা করব, এটা আমি আশাবাদী যে আরো বড় করিয়া একটা ভালো করিয়া হোক, যাতে এটার জন্য আরো যত সাহায্য এবং সহযোগিতা লাগে, সেই সব সাহায্য এবং সহযোগিতা আমার পরিবারের পক্ষ থেকে আমরা দিমু নিমারদারে, যাতে আমাদের গ্রামের সমস্ত ছেলেমেয়েরা, বড়রা আজকে যে খেলা উপভোগ করা সুন্দর করিয়া, যাতে আরো ভালো করিয়া তারা উপভোগ করুক এবং আমাদের গ্রাম এবং যে অঞ্চল থেকে ছোট ছেলে মেয়েগুলা আজকে যারা দেখরা এবং যারা আজকে খেলা দেখিয়ে শিখরা, তারা আজকে যেত আমাদের স্টেট এবং আজকে ভারতের মধ্যে যাতে তারা খেলার সুযোগ পাউক এবং সুনাম অর্জন করুক। ধন্যবাদ।
ক্লাবের উদ্যোগনায় যে ফুটবল টুর্নামেন্ট এক মাস যাবৎ শুরু হয়েছে, আমি একটা কথা গোসাইপুরের প্রত্যেক জনসাধারণ, গোসাইপুর পার্ট 1-এর প্রত্যেক জনসাধারণ উপস্থিত আছেন, আমি একটা কথা কই, আমিও ছোট থাকতে এই ফিল্ডে আইয়া খেলা দেখছি, যেমন আমরা শাকির আলী ভাইয়ে খেলা দেখছি। শাকির আলী ভাইয়ের খেলাটা নিমার আলীয়ে তোমার প্রায় 30 বছর এটা চালাইয়া নিয়ে আইছে, তার জন্য আমি গোসাইপুর নিউ স্টুডেন্ট ক্লাবের প্রত্যেক সদস্যগণের কাছে অন্তরের অন্তঃস্থল থাকি ধন্যবাদ জানাই।
ঠিক আছে, হইব, কিছু তো না, হইব।
আরো একটা কথা, আজকে বহুদিন পরে আমি, আমার রাজেশ রায় বা লুকমান, আমরা একসঙ্গে ছোট থাকি বড় হইছি স্কুল পড়িয়া। আজকে যে এখানেও আপনারার খেলার মাধ্যমে উপস্থিত হইছি, উপস্থিত হইয়া আমরা আপনারার খেলাটা উপভোগ করছি। হ্যাঁ, আজকে খেলাত হার জিত থাকে, উভয় টিমে খুব সুন্দর সুষ্ঠুভাবে খেলা করছে বা আমরা রেফারি টিম বা লাইন্সম্যান যারা খুব সুন্দর সুষ্ঠুভাবে তারা পরিচালনা করিয়া গেছে, তাই তাদেরকেও ধন্যবাদ জানাই। আর উভয় টিমকে, প্রত্যেক সদস্য, উভয় টিমের প্রত্যেক সদস্যগণকে যে আপনারা খেলা আমরা অশেষ সুন্দরভাবে অনুভব করছি, তাই আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থাকি ধন্যবাদ জানাইয়া আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি।
তুলে দিচ্ছেন নিমার লস্কর। নিমার লস্করের জন্য একটু হাত তুলে টিমকে নিয়ে কিন্তু এই জায়গায় খেলাটি চালিয়েছে। রাজেশ কুমার রায়, রজত রায়, ওনারা ট্রফি তুলে দিচ্ছেন, রানার্স আপের ট্রফিটি। রাজেশ কুমার রায় স্যার মহাশয় আজকের এই ট্রফি। লস্কর, অনেকেই আমন্ত্রিত অতিথিরা রয়েছেন, সব আমন্ত্রিত অতিথিরা একত্রিত হয়ে তুলে দিচ্ছেন আজকের খেলার, ফাইনাল খেলার যে বিজয়ী দল, সেই বিজয়ী দলের হাতে। সেলিমউদ্দিন লস্কর থেকে শুরু করে অনেকেই রয়েছেন আমন্ত্রিত অতিথিরা, ইকবাল হোসেন তালুকদার সহ সবার নাম এখানে যারা আমন্ত্রিত।